আমাদের জকিগঞ্জ একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে, ভারতের সীমান্ত ঘেঁষা এই অঞ্চলে আমরা অত্যন্ত গর্বের বিষয় যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ জকিগঞ্জের ইতিহাস এটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে এসেছে। বিশেষ করে আমরা জানি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়েকটি সেক্টরে ভাগ হয়েছিল। আমাদের এই জকিগঞ্জ তথা সিলেট ছিল 4 নম্বর সেক্টরে, এবং এই সেক্টরে অনেক গুণী মানুষ তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমরা জানি সাবেক পানি সম্পদ মন্ত্রী মেজর হাফিজও ছিলেন এই সেক্টরে। এবং যখন মার্চ মাসে স্বাধীনতার ঘোষণা আসে, এরপরেই মার্চের পরে এপ্রিল মাস, এই এপ্রিল মাসে আমরা জানি 20শে এপ্রিল পাক হানাদার বাহিনী আমাদের জকিগঞ্জে খুবই মারাত্মকভাবে ঝাঁপিয়ে পড়ে। আমাদের জকিগঞ্জবাসীর উপরে যে বর্বর যে হামলা চালিয়েছিল, এই হামলায় জকিগঞ্জে প্রথম শহীদ হয়েছিলেন আমাদের পিরোজপুর গ্রামের একজন শিশু, যার নামে আমাদের জকিগঞ্জে শিশু পার্ক হয়েছিল, ফরিদ নামে। আজকের এই দিনে আমরা তারকে স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দাবি রাখবো আমাদের এই শিশু পার্কটাও যেন ফরিদের নামে, ফরিদ শিশু পার্ক নামে অভিহিত করা হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালের 16 ডিসেম্বর, আর জকিগঞ্জ স্বাধীন হয়েছিল 21 নভেম্বর। এই 21 নভেম্বর যারা স্বাধীন করেছিলেন সত্যি ইতিহাসের অংশ এবং সত্যি শ্রদ্ধার পাত্র। আমরা জানি 1971 সালের 20শে নভেম্বর জকিগঞ্জকে মুক্ত করার জন্য মুক্তিবাহিনী তিনটি দলে ভাগ হয়ে জকিগঞ্জে একযুগে তারা হামলা চালিয়েছিল, একযুগে তারা আন্দোলন করেছিল পাক সেনাদার বাহিনী, যার ফলশ্রুতিতে 21শে নভেম্বর বাংলাদেশ স্বাধীনের প্রায় এক মাস আগে জকিগঞ্জ হানাদার মুক্ত হয় এবং জকিগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উড়েছিল। আমরা জানি যে জকিগঞ্জ যখন স্বাধীন হয় তখন বাংলাদেশের অনেক অঞ্চল পরাধীন ছিল। এটা আমরা এরপর থেকে জকিগঞ্জের সকল সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ বারবার দাবি করে আসছিলেন যে আমাদের এই বাংলাদেশের প্রথম মুক্তাঞ্চল হিসাবে জকিগঞ্জের রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। কিন্তু দুঃখের বিষয়, আজকে বাংলাদেশ স্বাধীনের 54 বছর হয়ে গেল, আমরা এখনো এই স্বীকৃতিটা পাই নাই। জকিগঞ্জ প্রবাসী ঐক্য পরিষদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই বাংলাদেশের প্রথম মুক্তাঞ্চল হিসাবে জকিগঞ্জের স্বীকৃতি আদায়ের জন্য তারা দেশে বিদেশে নানান প্রচেষ্টা চালিয়েছিলেন। আমরা জকিগঞ্জ প্রবাসী ঐক্য পরিষদকে পুরা জকিগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের যিনি প্রধান অতিথি জনাব ইকবাল আহমদ দফাদার, উনি পৌরসভার মেয়র হওয়ার পরে একটি ঐতিহাসিক কাজ করেছিলেন যে এই জকিগঞ্জের মুক্তাঞ্চল, প্রথম মুক্তাঞ্চল এটা প্রাথমিক একটা কাজ করেছিলেন যে মুক্তাঞ্চল সরণি নামে একটি সরণি করেছিলেন জকিগঞ্জ বাজারে। পরবর্তীতে যদিও এটা এই মুক্তাঞ্চল সরণিকে ভেঙে মুক্তিযোদ্ধা চত্বর করা হয়েছিল। আমরা মুক্তিযুদ্ধের অসম্মান করি না বা মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু এই কাজটা আমাদের খুবই খারাপ লেগেছিল যে বাংলাদেশের প্রথম স্বাধীন মুক্তাঞ্চলের একটি সরণি করা হয়েছিল, এটা ভেঙে মুক্তিযোদ্ধার চত্বর যদি করার দরকারই হতো, বাজারে অনেক জায়গা ছিল, সেখানে করা যেত। যাই হোক, আমরা এটাকে মুক্তাঞ্চল সরণি নামে জানি এবং এখনো এটা মুক্তাঞ্চল সরণি হিসাবে আমরা ব্যবহার করি। সম্মানিত উপস্থিতি, আমরা আশা রাখবো বর্তমান সরকার যারা আছেন, অন্তর্বর্তী সরকার, আমরা মনে করি এই সরকার এসেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল প্রকার বৈষম্য দূর করার জন্য। কিন্তু আমাদের জকিগঞ্জবাসীর সাথে ইতিহাসের যে বৈষম্য 54 বছর ধরে করা হয়েছে, আমরা আশা রাখি বর্তমানে সেই বৈষম্য আপনারা দূর করবেন। আমরা স্বাধীন বাংলার প্রথম মুক্তাঞ্চল হয়েও আজও স্বীকৃতি পাইনি, অথচ এক মাস পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। মেহেরপুরকে আপনারা স্বীকৃতি দিয়েছেন, মেহেরপুরকে আপনারা জেলা বলে মুজিবনগর স্বীকৃতি দিয়েছেন, আমাদের জকিগঞ্জের স্বীকৃতিটা কই? আমরা আশা রাখি বর্তমান এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যে সরকার এসেছে, জকিগঞ্জবাসীর সাথে দীর্ঘদিন 54 বছর, অর্ধশত বছরের বেশি সময় ধরে যে বৈষম্য করা হচ্ছে, আপনারা আমাদের এই বৈষম্য থেকে মুক্তি দিবেন। আমরা আশা রাখি আমাদের জকিগঞ্জের যে সকল নেতৃবৃন্দ আছেন, ওনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমরা একটি মেসেজ পৌঁছে দেব যে আমাদের জকিগঞ্জ স্বাধীন বাংলাদেশের প্রথম মুক্তাঞ্চল, এটা রাষ্ট্রীয় স্বীকৃতি অবশ্যই দিতে হবে। আজকের এই প্রবাসী ঐক্য পরিষদের সভা থেকে আমরা এর জোরালো দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের জকিগঞ্জকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিলে শুধু আমাদের ইতিহাসের যে একটা অবিচ্ছেদ্য অংশ হবে তা নয়, বরং একটি এলাকা হিসাবে জকিগঞ্জ একটি সম্মানিত হবে, জকিগঞ্জের মানুষ সম্মানিত হবে এবং স্বাধীন বাংলাদেশের ইতিহাস যখন লেখা পড়ে পাঠ্যপুস্তকে থাকবে স্বাধীন বাংলাদেশের কোন অঞ্চলটা প্রথমে স্বাধীন হয়েছিল, এটা বাংলাদেশের ছাত্ররা জানবে যে জকিগঞ্জ স্বাধীন হয়েছিল। আমরা এই জন্য আমরা বারবার সরকার সহ সকলকে আমরা দাবি জানাচ্ছি, স্বাধীন বাংলাদেশের প্রথম মুক্তাঞ্চল হিসাবে জকিগঞ্জের রাষ্ট্রীয় স্বীকৃতি আপনারা দিন, আমাদেরকে বৈষম্য থেকে আপনারা রক্ষা করুন।